একটা দুঃখের স্মৃতি আজও আমাকে কাঁদিয়ে বেড়ায়। হ্যাঁ দর্শক, যদি জানতে চান তাহলে চোখ রাখুন, থাকুন আমার সাথে। দুই হাজার এগারো সালে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের একটি ম্যাচ দেখেছিলাম। ম্যাচটি ছিল Asian World Cup qualifier round one league two. ম্যাচে Singapore বাংলাদেশকে পাঁচ শূন্য গোলে হারিয়েছিল। আজও সেই দুঃখের স্মৃতি আমি বয়ে বেড়াচ্ছি। এখনো এখন সময় এসেছে শোধ দেওয়ার। আমি চাই র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা সিঙ্গাপুরকে হারিয়ে বাংলাদেশ সেই বদলা নিয়ে নিক। jurong west Stadium-এর দেখা সেই ম্যাচে Singapore বাংলাদেশের রক্ষণভাগকে বিধ্বস্ত করে একে একে পাঁচটি গোল দিয়েছিল। গোলকিপার, দর্শক, মাঠের খেলোয়াড়রা সবাই অবাক দৃষ্টিতে তাকিয়েছিল। আমি তো ম্যাচ দেখে কেঁদেই দিয়েছিলাম। মনে হচ্ছে আমার কান্নার দিন শেষ হতে চলছে। শিবিরে যোগ দিয়েছিল দিয়েছে প্রিমিয়ার লিগের খেলোয়াড় হামজা, ইতালির অন্দিয়া ক্লাবের ফাহমিদুল, সমিত সোম, তার দেশীয় রিক্রুট হিসেবে আছে তপু বর্মন, রবিউল ইসলাম। আমার মনে হচ্ছে এরা সিঙ্গাপুরকে সেই দুঃখের স্মৃতি ভুলিয়ে আমাদের একটা সুখের দেখা দিবে। আমি চাই বাংলাদেশের খেলোয়াড় সিঙ্গাপুরের ওই গোলকিপার সাজওয়ান বাহারিকে বিধ্বস্ত করে এবং ডিফেন্ডার সাফওয়ান বাহাউদ্দিন, ড্যানিয়েল বেনিটকে কুপোকাত করে একে একে গোল করে যাবে এবং Singapore দল অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে সেই দুই হাজার এগারো সালের যেভাবে বাংলাদেশ তাকিয়েছিল। মনে হচ্ছে আমার স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। হচ্ছে বাংলাদেশের সাথে সিঙ্গাপুরের ঘরের মাঠে ঘরের মাঠে বদলা নিয়ে নেব, এটাই চাপ। এ ধরনের নতুন পুরনো তথ্যের আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হ্যাঁ দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, উপভোগ করুন ফুটবলের নতুন পুরনো সব তথ্য। দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।